ভবদহ অঞ্চলের জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য ঢাকাস্থ মনিরামপুর সমিতির বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। যশোর প্রতিনিধি এম আমিরুল ইসলাম জীবনের রিপোর্টে বিস্তারিত। বন্ধনী শক্তি এই মূলমন্ত্রকে সামনে নিয়ে আর্তমানবতার সেবায় কাজ করে চলা ঢাকাস্থ মনিরামপুর সমিতি ভবদহ অঞ্চলের জলাবদ্ধতায় পানিবন্দী মানুষের স্বাস্থ্যসেবা নিয়ে এগিয়ে এলো। সমিতির উদ্যোগে শুক্রবার সকালে যশোর মনিরামপুরের ভবদহ অঞ্চলের নেহালপুর কালীবাড়ির শাহিদা সুলতানা বালিকা বিদ্যালয়ে আয়োজন করা হয় ফ্রি মেডিকেল ক্যাম্পের। তিন মাসের অধিক সময় ধরে পানিবন্দী প্রায় দশ হাজার মানুষের বিনামূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে ঢাকা থেকে ছুটে এসেছেন কমপক্ষে চল্লিশ জন বিশেষজ্ঞ চিকিৎসক। সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান বলেন, মনিরামপুর সমিতি প্রতিষ্ঠা লগ্ন থেকে আর্তমানবতার সেবায় নানামুখী কাজ করে চলেছে। ভবদহ অঞ্চলে পানিবন্দী মানুষদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে নেহালপুর কালীবাড়ি শাহিদা সুলতানা বালিকা বিদ্যালয়ে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। শনিবার নাগরঘোপ মাধ্যমিক বিদ্যালয়ে একইভাবে ক্যাম্পিং করা হবে। সমিতির সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক মোজাম্মেল হকের সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকাস্থ মনিরামপুর সমিতির সহ সাধারণ সম্পাদক বিশিষ্ট শিল্পপতি শফিকুল বারী শফি, কোষাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন, ডাক্তার বুলবুল কবির, কাজী জহুরুল হক বুলবুল, আব্দুল কাদের, আমিনুর রহমান, নেহালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক G M Khalilur Rahman, G M Nazmul Huda, Jubodal নেতা মিঠুন পারভেজ প্রমুখ।